Skill Bangla র সমস্ত দর্শকদের উদ্দেশ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ কথা একটু ভালো করে শুনে নিন এবং ফোনে সেভ করে নিন। সেটা হচ্ছে Skill Bangla র হেল্পলাইনে পুরো নতুন নাম্বার এসেছে। এই নাম্বারটা আপনাদের অনেকেরই জানা নেই, ফোনে সেভ করা নেই, এর ফলে কিছু সমস্যা আপনাদের হতে পারে। তো আমি পুরো ব্যাপারটা বলে দিচ্ছি। দেখুন, আমাদের হেল্পলাইন নাম্বারের মধ্যে যেটা আমাদের অ্যাডমিশন হেল্পলাইন, মানে আপনারা কোনো কোর্সে এনরোল করতে চাইলে আপনারা কোন নাম্বারে ফোন করবেন। যেমন আজকে বছরের শেষ দিন, তো স্টক মার্কেট কোর্সে পুরো পশ্চিমবঙ্গেরই Skill Bangla চ্যানেলে যত দর্শক আছে সকলে মানে এনরোল করে নিতে চাইছেন, কারণ আগামীকাল থেকে ফিস বেড়ে যাবে। তো আপনারা আজকে সারাদিনই এই নাম্বারে ফোন করবেন। কোন নাম্বারে? এইটা। এই নাম্বারটা কেবল আজকের জন্য না, আপনার ফোনে সেভ করে রেখে দিন Skill Bangla admission helpline বলে। কখনো কোনো কোর্সে এনরোল করতে হলে এই নাম্বারে ফোন করে নেবেন। স্টক মার্কেটের জন্য তো আজকে যত তাড়াতাড়ি পারবেন ফোন করে নিন। যদি এই নাম্বারে ফোনে ফোন পেতে কোনো অসুবিধা হয়, সামনে একটা জিরো বসিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না, তাহলে দেখবেন ফোন লাগছে। জিরো ছাড়া প্রথমে ট্রাই করে নেবেন। সেকেন্ড, আমাদের যত যত কোর্স আছে, A I, digital marketing, stock market থেকে শুরু করে যাবতীয় যা কিছু, কোনো কোর্সের কোনো স্টুডেন্টের যদি কোনো দিন কোনো সময় কোনো প্রবলেম হয় ক্লাস করতে, রেকর্ডিং বা লাইভ বা কিছু, তাহলে তারা সাপোর্ট পাবেন কোথা থেকে? সাপোর্ট হেল্পলাইন নাম্বার হচ্ছে এইটা, eight one three zero two zero nine two four seven. এই নাম্বারে ফোন করলে আপনাকে বলবে এক আর দুই প্রেস করতে, আপনি দুই প্রেস করবেন, ব্যাস আপনার ফোন কানেক্ট হয়ে যাবে আমাদের সাপোর্ট এক্সিকিউটিভদের সঙ্গে। কাজেই admission helpline Skill Bangla, support helpline Skill Bangla, এই দুটো নাম্বার অতি অবশ্য আপনার ফোনে বা খাতায় সেভ করে রাখুন, লিখে রাখুন। All the best. Stock market কোর্সে এনরোল করে পড়াশোনা শুরু করে দিন।